দেশের চলমান পরিস্থিতি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপি, জামায়াত এবং এনসিপি।
31টি দল
৩১ আগস্ট বিকেল ৫টা থেকে আলাদা আলাদাভাবে এই তিন দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকার প্রধান। বিকেল ৪:৩০টায় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেন। প্রায় ১.৫ ঘণ্টা পর বেরিয়ে এসে সংবাদ সম্মেলনে কথা বলেন তারা।
পোষণ করেছি সব দল, এবং মেজর ইস্যু ছিল
নির্বাচনের নীল নকশা তৈরি নিয়ে শঙ্কা প্রকাশ করে জামায়াতের নায়েবে আমির বলেন, সরকার কোনো এক চাপে পড়ে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে।
একটি দল বর্তমান সরকার এবং আরও কিছু দেশ বিদেশি শক্তি মিলে নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা চলেছে। একটি নীল নকশার নির্বাচনের দিকে আমরা যাচ্ছি কিনা সেই ব্যাপারে আমাদেরও প্রশ্ন তৈরি হয়েছে, জনমনেও প্রশ্ন তৈরি হয়েছে। কারণ হিসেবে আমরা বলেছি যে এই সরকার লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা একটি দলের সাথে বৈঠক করে, এটা নজিরবিহীন ঘটনা এবং এতে করে তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে বেনিফিট দেওয়া হয়েছে মানুষের পারসেপশনের ক্ষেত্রে যে এই দলটি আগামী নির্বাচনে ভালো করবে। নির্বাচনের তারিখ ঘোষণাটা আমাদের কাছে মনে হয়েছে যে কোনো একটা চাপে পড়ে ওই দিনেই এটাকে ঘোষণা করতে হয়েছে। কারণ দুইটা মেজর ইস্যু, একটা হচ্ছে জুলাই ডিক্লারেশন, এটা খুব ইম্পর্টেন্ট, জাঁকজমক করেছি, তাহলে সেদিনেই আবার সন্ধ্যায় আরেকটা জাতীয় বক্তব্য রাখার কি প্রয়োজন ছিল? এখানে কোনো একটা চাপ আছে বলে আমাদের আশঙ্কা হচ্ছে, আমরা এটা ওনাকে বলেছি।
এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি, গণপরিষদ নির্বাচন সহ ৫টি বিষয়ে দলীয় অবস্থান প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন তারা।
সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয়, সে বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি। ওভারঅল আমরা পাঁচটি বিষয় বলেছি: শহীদ ও আহত পরিবার, প্রবাসী যোদ্ধাদের বিষয় বলেছি, গুম কমিশনের বিষয় আমলে নেওয়া এবং আগামী নির্বাচন গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত করা এবং একই সাথে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির বিষয় সরকারের আরও কার্যকরী ভূমিকা, আওয়ামী লীগের যেসব হত্যা মামলায় যারা এখনও মামলায় আছেন তাদের অনেককেই আটক করা হয় নাই কিংবা যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সরকারের কাছ থেকে সুস্পষ্টভাবে কোনো সমন্বিত পদক্ষেপ আমরা দেখি না। অনেক সময় দেখি একজনের নামে অনেকগুলা বেশি মামলা হয়, যে মামলাগুলো অনেক সময় মেরিটলেস হয়, ফলশ্রুতিতে এটি একটি নানা ধরনের কনফিউশন তৈরি করে। ফলে সরকার যে বিচারের উদ্যোগ নিয়েছে সেই বিচারটি বাস্তবায়ন করতে হলে একটি কার্যকরী পদক্ষেপ যেন গ্রহণ করা হয়। একই সাথে সারা দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে বিষয়টিও উপদেষ্টাকে আমলে নেওয়ার চেষ্টা করার জন্য অনুরোধ করছি। আর সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি যে বাংলাদেশে একই সাথে অনেকগুলো বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিষয় সরকার উদ্যোগ নিছে, সেটি যেন সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, কোনো ধরনের বাধার সম্মুখীন যেন না হয়, সেটি বিষয়ে যেন কার্যকর পদক্ষেপ নেয়।
সবশেষ সন্ধ্যা ৭টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৮ সদস্যের প্রতিনিধি দল যায় যমুনায়। বৈঠক শেষে বেরিয়ে এসে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনকে বিলম্বিত করার জন্য একটা শক্তি কাজ করছে।
নির্বাচনকে প্রশ্ন ভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আপনার যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত।
তিন দলের সঙ্গে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে।
বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে Vice President of National Consensus Commission R doctor Ali Riaz এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন। প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হয়েছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচনা হয়েছে।